সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম অনলাইন অ্যাগ্রোবক থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মেশিনারিজ ভিডিও কি সেই মেশিনারিজ ভিডিও সেটা নিয়ে আলোচনা করব তার আগে আমরা পরিচিত হয়ে নিই এক সাইড থেকে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি ভাই আপনি পরিচয় যে অনলাইন অ্যাগ্রোবেডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহান ইসলাম জি আজকে দর্শকদের মাঝে আমরা কোন মেশিনটা নিয়ে হাজির হয়েছে। যে আজকে আমরা এমন কি মেশিন নিয়ে কথা বলবো যে মেশিন যে প্রযুক্তি সম্পন্ন চায়না থেকে আমদানিকৃত চায়না টেকনোলজি দ্বারা তৈরি তিন মাথাওয়ালা অটো ম্যাজিক মেশিন অটো রাইস মিল তিন মাথা থাকবে সাথে জি এই মেশিনের সাথে তিন মাথা থাকবে এর ভিতর সব আচ্ছা এটা কি মানে আলাদা আলাদা চলবে নাকি না এটা আপনার চাইলে আলাদা আলাদা ইউজ করতে পারবেন কিন্তু আমরা যেটা হলো এক মেশিনে সব চলবে আপনি ধান থেকে শুরু করে হলুদ মরিচ ধুনিয়া জিরা চাউলের গুঁড়ি সমস্ত এভরিথিং সব চলবে আচ্ছা আপনি বলতে চাচ্ছেন মোটর একটা থাকবে জি মোটর একটা মাথা থাকবে মানে অনেকগুলো কাজ একসাথে করতে জি জি এক মোটরেই অনেকগুলো কাজ সুন্দর সিস্টেম তো এই মেশিন গুলো আসলে কি কি কাজের জন্য ব্যবহার যে এগুলো হচ্ছে আপনার প্রথম যে হপারটা দেখতে পাচ্ছেন এটা হলো রাইসের হপার আপনার উপরে ধানটা দিতে হবে এখানে ইন করতে হবে এখানে ইনপুট করলে আপনার অটোমেটিক ধানটা ভাঙানোর পর যে ফুল ফ্রেশ একটা চাউল আসে একদম আমরা বাজারে যেটা কিনে খাই সেম কোয়ালিটির একদম ফ্রেশ দিয়ে আপনারা পেয়ে থাকবেন এবং চাউলের যে একটা থাকে ছোট যে খুদ হয় যেটা ভেঙে যায় সেটা এদিক দিয়ে হয়ে যাবে আপনার আলাদা সেপারেট হয়ে যাবে আপনার চাউল থেকে আলাদা হয়ে যাবে এবং চাউলের যে একটা কুড়া থাকে যে ধানটা ভাঙানোর যেটা কুড়া আসবে গরুর উপযুক্ত খাদ্য হয়ে একদম গরুর উপযুক্ত খাদ্য হয়ে কুড়াটা বাইর হয়ে এদিক দিয়ে কুড়াটা কি একদম মিহি একদম মিহি হবে গরুর উপযুক্ত খাদ্য হবে আচ্ছা অনেক কাস্টমারের আসলে এরকম থাকে ধারণা থাকে যে কুড়া গুলো আসলে মোটা হবে কিনা না এই মেশিনের কুড়া অবশ্যই চিকন হবে এই কুড়া চাইলে আপনারা ছাগল রে খাওয়াতে পারবেন ভেড়া রে খাওয়াতে পারবেন বা গরুরে তো অবশ্যই খাওয়াতে পারবেন একদম উপযুক্ত খাদ্য হয়ে আবার বের হবে এবং দ্বিতীয় যে হপারটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভিজা চাউল কিংবা শুকনো চাউল উপরে ইন করতে হবে উপরে ইনপুট লাইন উপরে ইন করলে আপনার অটোমেটিক চাউলটা ভাঙানোর পর পাউডার হওয়ার পর যেটা আমরা আটা বলি একদম আটা হয়ে তারপর এটি গিয়ে বের হবে একদম আটা হয়ে তারপর বের হবে ওই আটা দিয়ে তারপর আপনার চাইলে পিঠা বানাতে পারেন যে কোনো ধরনের আপনার রুটি তৈরি করতে পারবেন যেটা আমরা গরুর খাদ্য বলি দানাদার খাদ্য চাইলে আটা ভাঙা করতে পারবেন সেটা একাধিক নেট ইউজ করার পর একাধিক নেট চেঞ্জ করতে হবে সেটা সামনে যেটা দেখতে পাচ্ছেন গোল হপার এটা হলো গ্রাইন্ডার আট ইঞ্চি গ্রাইন্ডার এটা হলো পাড়া সিস্টেম আট ইঞ্চি পাড়া থাকবে এটা হলো আপনার হলুদ মরিচ দুই না জিরা ইত্যাদি যত সব মশলা আছে সমস্ত ধরনের মশলা আইটেম এটা তো করতে পারবেন এগুলো পাটা সিস্টেম তাই না জি এগুলো হচ্ছে 8 ইঞ্চি পাটা সিস্টেম কেউ যদি চাই প্রোডাকশন বেশি চাই সে ক্ষেত্রে হ্যাঁ কেউ যদি মনে করে যে না আমার প্রোডাকশন বেশি লাগবে আমাদের কাস্টমারের চাহিদা বেশি সে ক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে 10 ইঞ্চি গ্রাইন্ডার সর্বোচ্চ গ্রাইন্ডার 10 ইঞ্চি হয় আর বড় হয় না আপনারা চাইলে সেই 10 ইঞ্চি গ্রাইন্ডারটাই এখানে সেট করে নিতে পারবেন সেটা অবশ্যই আমাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু থেকে অ্যাডভান্স বাড়াই দিতে হবে আর আপনাদের যদি মেশিনের পরবর্তীতে যদি কোনো পার্স লাগে সেই হিসেবে যে কোনো ধরনের পার্স মেশিনের পার্স তো অবশ্যই লাগবে কারণ এক মেশিনের পার্স তো সারা জীবন যাবে না সেক্ষেত্রে অবশ্যই পার্স আপনার মেশিন যখন ইউজ করবেন পার্স ক্ষয় হবে নষ্ট হবে সেক্ষেত্রে সমস্ত ধরনের পার্স কোনো সমস্যা নাই সমস্ত সমস্যার সমাধান আমাদের কাছে আপনারা পাবেন যেকোনো কোনো ধরনের পার্স যে সময় ফোন করলেই আমাদের কাছে পেয়ে থাকবেন মেশিনের যত পার্টস আছে अवेलेबल আমাদের কাছে এই মেশিন গুলো কি কোনো সার্ভিস ওয়ারেন্টি বা এগুলো আমরা এক বছরের আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে কাস্টমারদের চাহিদা মতো আমাদের কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি উইদাউট স্পেয়ার পার্টস আপনার সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনার পার্সেল বিলটাই শুধু পে করতে হবে আর আমাদের যে টেকনিশিয়ান যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার একটা বিল থাকে ওটা সম্পূর্ণ ফ্রি একদম তো ভাই এখন তো শীতকাল পড়ে গেছে সেক্ষেত্রে কি কাস্টমারদের জন্য কোনো ডিসকাউন্ট হ্যাঁ যেহেতু শীতকাল শীতকালে আপনারা চাইলে মেশিন ইউজ করে তো আপনারা আগেই বললাম যে আপনারা এখন শীতকাল শীতকালে সবারই আটার প্রয়োজন হয় সেক্ষেত্রে আটা ইউজ করতে পারবেন এবং বছর শেষ আর সামনে আবার নতুন বছর আসতেছে সেক্ষেত্রে আমরা অবশ্যই কাস্টমার কাস্টমারদের জন্য বিশেষ অফার নিয়ে আসছে আমরা যেমন আপনার হচ্ছে যে এরকম জালি আমরা জালি এক্সট্রা এক পিস করে জালি দিয়ে দিব আবার নেট বিলেট এক্সট্রা দিয়ে দিব এবং আটার জন্য একটা চিকন জালি দিব যেটা দিয়ে আপনারা চাইলে খুব সহজেই আটা করতে পারবেন যেহেতু শীতকালে আপনার ওইটাই বেশি ইউজ হবে সেক্ষেত্রে আমরা এক পিস এক্সট্রা জালি দিয়ে দেবো কাস্টমারদের জন্য যে দর্শক তাহলে যারা এই অফারটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা ভাইদের সাথে কন্টাক্ট করে এই মেশিনটা ক্রয় করতে পারেন তো ভাই আপনারাদের সাথে কিভাবে কন্টাক্ট করবে আমাদের সাথে কন্টাক্ট করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে সবার আগে আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের যে প্রতিনিধির সাথে কথা বলে আমাদের মেশিনটি আছে অ্যাডванস সিস্টেম আমরা প্রথমে অ্যাডванস নিয়ে থাকি 5000 টাকা থেকে শুরু করে আর উপরে যে যত দিতে পারে আমরা নিয়ে থাকি সর্বনিম্ন 5000 তারপর আমরা সারা বাংলাদেশে জেলা উপজেলায় আপনার ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মেশিনটি দিয়ে থাকি পরবর্তীতে যে টাকাটা বাকি থাকে সেটা ক্যুরিয়ার অফিস জমা দিলেই আপনারা মিশিয়ে বুঝে পাবেন সুন্দর আর আপনার অফিস হ্যাঁ কেউ যদি আমাদের অফিস ভিজিট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সুজা পূর্ব দিকে আস আশকোনা রোডে নর্থপাড়া বৈশাখীর মধ্যে দক্ষিণকান ঢাকা এটা হল আমাদের হেড অফিস এবং উত্তরবঙ্গে যারা আসতে চাইছেন যে না আমরা উত্তরবঙ্গে যাব আমরা উত্তরবঙ্গে থাকি সেক্ষেত্রে আমাদের শাহजापुर ফুলতলা ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দুইতলা মাদ্রাসা দুইতলা মার্কেট শাহানপুর বগুড়া এটা হলো আমাদের তৃতীয় শাখা তো দর্শক আপনারা জেনে নিলেন মেশিনটার বিষয় অবশ্যই মোটামুটি ধারণা পেয়ে গেছেন তো যারা যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা চলে আসুন ভাইয়ের দেওয়া অফিস তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন দেখা হবে আবার অন্য কোন মেশিনারিজ ভিডিও নিয়ে ততদিন সুস্থ থাকুন ভালো থাকুন আলাইকুম